যারা চালান জিনে আক্রান্ত, বিভিন্ন চালানে আক্রান্ত, তাদের জন্য এই ভিডিওটি। বিশেষত সমাজে দেখা যায় যে অনেকের শরীরের উপরে জিন এসে ভর করে, অথবা জিন এসে ভর করে না, ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে, অথবা বিভিন্ন উপসর্গ দেখা যায় যে শুকিয়ে যাচ্ছে, মাথা ব্যথা, অসুখ লেগেই রচ্ছে, থাকতেছে, ব্যবসায়িক ঝামেলা, যেখানে যায় সেখানে বাধা, এই জাতীয় প্রবলেম চালান জিনের লক্ষণ। অথবা যাদের সরাসরি এসে ভর করে, আমরা যেটা করি এখানে তদবির কারকরা এবং যারা সমস্যা আক্রান্ত তারা যে ভুলটা করি সেটা হলো আমরা কি করি, সরাসরি জিনের ট্রিটমেন্ট করি। কোশ্চিনকালও যে চালান দ্বারা আক্রান্ত ওই জিনের ট্রিটমেন্ট করে কেয়ামতের আগ পর্যন্ত সুস্থ হবে না, সাময়িক একটু ভালো অনুভব করতে পারে কিন্তু পরিপূর্ণ সুস্থ হবে না। এর জন্য যেটা দরকার সেটা হলো আগে চালান কাটা, অথবা চালান কাটা বা জাদুটা ধ্বংস করে দেওয়া। চালান অনেক সময় দেখা যায় যে চালান কাটা যায় না, এতটা চালান কাটা যায় না এটা বলা ঠিক না, মানে খুবই দুরূহ, দুষ্কর, দুঃসাধ্য। সেক্ষেত্রে তদবিরকারক, আমাদের মধ্যে যারা তদবিরকারক, তাদেরকে ব্যাক চালান দিতে হবে। অর্থাৎ যে চালান পাঠিয়েছে, যে কবিরাজ এবং যে এই চালান পাঠিয়েছে, সরাসরি কবিরাজ এবং যে এটা করিয়েছে তার উপর গিয়ে পড়বে, যেটাকে বলে ব্যাক চালান। এটা আমাদের পোস্ট আকারে দেয়া আছে, চালান কিভাবে পাঠাবেন আমাদের পোস্ট দেয়া আছে, ফেসবুকে দেখে নেবেন। দেন আমার কথা হলো, কেউ যদি চালান জিনে আক্রান্ত হয়, তদবিরকারক তাকে ওই জিন তাড়িয়ে দিল বা জ্বালানি শরীরের দ্বারা জ্বালিয়ে দিল, কিন্তু রোগী সুস্থ হয় না। এর প্রধান কারণ, প্রধান এবং উল্লেখযোগ্য কারণ হলো চালান জিনে জাদুর সেবায় নিয়োজিত জিনকে হত্যা করা হয়েছে বা জ্বালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু যে জাদু, জাদুর ক্রিয়া রয়ে গেছে, অথবা ওই জিন যেটা ছিল তাকে জ্বালিয়ে দিচ্ছেন, ওই জাদু সেবায় নিয়োজিত আরো অন্য জিন আবার তার শরীরে চলে আসে। এই জন্য মূল সমস্যা হলো, প্রথমত যদি তদবিরকারকের কাশ থাকে, সে দেখবে এই জাদু কোথা থেকে, এটার উৎপত্তি কোথায়, কোন তান্ত্রিক, তখন তান্ত্রিক এবং রোগীর মধ্যে বিচ্ছেদ করে দেবে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াতের মাধ্যমে। এটা তদবিরকারকদের জানার কথা, এটা স্বাভাবিক রোগীদের জানার দরকার নেই কিভাবে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। দ্বিতীয়ত, যেই জিন আছে, যেই জিন ওখানে নিয়োজিত, সেই জিন যেন তান্ত্রিকের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারে না, সেটাও এই আয়াতের মাধ্যমে বিচ্ছেদ ঘটাবেন।
যখন তান্ত্রিক এখানে দেখতে পারবে না কি হচ্ছে, তখন আপনি যদি কাশ থেকে থাকে, আর যদি কাশ না থাকে তাহলে তুলারাশির মাধ্যমে সহযোগিতা নিয়ে প্রথমত কাজ হলো জাদু কোথায় রাখা আছে, জাদুর ধরনটাকে এটা নির্ণয় করে এটা কাটা। এটা কাটার জন্য কেউ সূরা ফাতিহার মাধ্যমে কাটে, কেউ মূর্তি এঁকে কাটে। আমি ব্যক্তিগতভাবে যেটা না পারি, শ্মশানের এলা দিয়ে একটা মানুষের কাল্পনিক ছবি এঁকে সেখান থেকে কাটতে হয়, অথবা তন্ত্র মন্ত্র মাধ্যমে কাটে। আগে চালানটা কাটতে হবে, তারপরে সেই জিনের ব্যাপারে ফয়সালা। জিন যদি দীর্ঘদিন জ্বালিয়ে থাকে তাকে অবশ্যই বিনাশ করে দিতে হবে, একদম সমূলে বিনাশ করে দিতে হবে। যদি জাদুর তথ্য পাওয়া যায়, জাদুর বস্তু ওখানে লুকায়িত আছে কোনো কবরে, কোনো শ্মশানে, যদি মারাত্মক হয় তাহলে ওটা উঠাবেন, উঠিয়ে তারপরে ধ্বংস করবেন। উঠানো যায় অনেকগুলো পদ্ধতিতে, তুলা রাশির মাধ্যমে, বাটি চালান দিয়ে নির্ণয় করা, জায়গা নির্ধারণ করা যায়, আয়না পড়ার মাধ্যমে নির্ধারণ করা যায়, কাশফের মাধ্যমে নির্ধারণ, যে পন্থায় নির্ধারণ করে উঠাবেন। যদি উঠানোর দরকার না হয় তাহলে অন্য অন্য চিকিৎসা দিয়ে জাদু আগে ধ্বংস, সাথে সাথে জিনও ধ্বংস করে দিতে হবে। এবং রুগীকে তেল পড়া, পানি পড়া, ধূপ, লোবান, কাশটাস, রক্তচন্দন, শ্বেতচন্দন, তাবিজ, পানি, কালোজিরা দিবে, কিছু আমল দিবে, কিছু রুকিয়া শোনার জন্য দিবে। সাথে যদি জাদুটা শরীরে রোগ আকারে বসে যায়, যে রুগী শুকিয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তখন তাকে ডাক্তারি চিকিৎসাও গ্রহণ করতে বলবে। যেমন সে ভিটামিন খাবে, কারো যদি হাত পা শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায় দীর্ঘদিন পর্যন্ত, তখন না তাকে ডাক্তারের চিকিৎসা নিতে হবে। দুইটা সমন্বয়ে সে সুস্থ হবে। চালান জিনে আক্রান্ত হলে জিন তাড়ানোর ট্রিটমেন্ট নেবেন না। যদি বুঝতে পারেন রুগী, কবিরাজ যা বলুক, আপনি যদি বুঝতে পারেন আপনি চালান জিনে আক্রান্ত, লক্ষণ দেখে আমাদের পেজে দেখে নেবেন। আর যদি বুঝতে পারেন তখন জিন তাড়ানোর ট্রিটমেন্ট নিয়ে আপনি সুস্থ হবেন না, অহেতুক সময়, শ্রম, টাকা নষ্ট, এটা করা যাবে না। তদবিরকারকদের আল্লাহ রাস্তা অনুরোধ করি, মানুষদেরকে ধোঁকাবাজির দরকার নাই। যদি বুঝতে পারেন এটা চালান জিন, আগে জাদু কাটবেন, চালান কাটবেন। চালান কিভাবে কাটে এটা সোশ্যাল মিডিয়ায় সব দিলে হবে না, ঠিক আছে? চালান কাটবেন, সাথে সাথে জাদু ধ্বংসের ট্রিটমেন্ট তারা দিবেন, খাইতে দিবেন, কালো জিরা দিবেন, মধু পড়া দিবেন, পানি পড়া দিবেন। সাথে যদি মারাত্মক লেভেলের রোগী হয় তাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান।